কুয়াশায় ঘেরা শীতের সকালবেলা সাথে যদি থাকে গরম গরম ধোঁয়া ওঠা ভাপা পিঠা, কেমন হয় বলুন তো? সাথে থাকছে দুপুরের মজার মজার সব রান্না বান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলা ভাপা পিঠা বানাবো, তাই রাত্রিবেলা সব রেডি করে নিচ্ছি। এখানে ভেজা সেদ্ধ চালের গুঁড়া ডিপ ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। খেজুরের গুড়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে গুলিয়ে নিব। যেহেতু ভেজা চালের গুঁড়া, তাই পরিমাণ মতোই পানি দিবেন। ভালো করে গুলে নিচ্ছি। স্বাদ মতো লবণ আর খেজুরের গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ডলে ডলে মেশাতে হবে। মেখে এখন নর্মাল ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দেব। এবার সকালবেলা অল্প একটু চালের গুঁড়া মিশিয়ে মেখে নিচ্ছি, যাতে ভাপা পিঠা ভেঙে না যায়। সাথে নারকেলও একটু দিয়ে দিচ্ছি। এখন চলে যাচ্ছি পিঠা বানাতে। যেহেতু আমরা গ্রামে থাকি, তাই মাটির চুলাই রান্না করি। মাটির চুলাই এখন পিঠা বানাবো, সাথে রান্না বান্নাও করে নিব। আজকে রান্না করব মুসুর ডাল, মাছ ভাজি এবং শুটকির ভুনা ভর্তা। এখানে মুসুরির টুকরো নিয়েছি এবং বাটিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পিঠার জন্য বাটি সাজিয়ে নিচ্ছি। পানিতে বলক চলে এসেছে, এখন পিঠা দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট পর পিঠা নামিয়ে নিব।
দেখুন মাশাআল্লাহ, প্রথম পিঠা কতটা সুন্দর হয়েছে, একটুও ভেঙে যায়নি। পিঠা বানাতে বানাতে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় মা পিঠা বানাতো আর চুলার পাড়ায় বসে থাকতাম কখন পিঠা হবে আর গরম গরম খাবো। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। একে একে বাকি পিঠাগুলোও বানিয়ে নিব, এক চুলায় রান্না বান্না করে নিব।
সাথে।
ভাত রান্না হয়ে গেছে, ডাল রান্নাও করে নিয়েছি, সাথে মাছ ভাজিও করে নিয়েছি। আজকে অনেকগুলো পিঠা বানাবো। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই মজার ভর্তাটা বানাচ্ছি, এত মজা এই ভর্তাটা, গোটা রসুন দিয়ে বানিয়েছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।